বর্তমান সময়ে এসে আপনি যদি শুধু গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন তাহলে সব থেকে বড় ভুল কাজ করবেন। আপনাকে অবশ্যই ডিজাইনের পাশাপাশি মার্কেটিংয়েও দক্ষতা অর্জন করতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ রাসেল আপনাদের জন্য নিয়ে এসেছি design marketing মাস্টার ক্লাস, যেটা আপনার ডিজাইন মার্কেটিংয়ের সমস্যার সমাধান করে দিবে এবং লোকাল ক্লায়েন্ট ও ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট পেতে সাহায্য করবে। আমরা শুধু ডিজাইন নিয়ে 15টির বেশি ক্লাস নিয়েছি, আর এই সকল ডিজাইন ক্লাসে A to Z process দেখানো হয়েছে। কি ভাবছেন এখানে শেষ? না, আমরা আমাদের এই মাস্টার ক্লাসে দেখিয়েছি এআই এর ব্যবহার করে কিভাবে একটি ডিজাইন তৈরি করতে হয়। শুধু তাই না, আমরা দেখিয়েছি কিভাবে একটি ডিজাইন এক্সপ্লোর করতে হয়। Design marketing chemistry ক্লাসে আপনি পাচ্ছেন 30+ class, design class, portfolio class, marketing class. আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইনটি বেশি হাইলাইট করেছি, কিন্তু আপনি ডিজাইনের যে কোনো ক্যাটাগরি নিয়ে সেম একই কাজই করতে পারবেন। আর ফ্রি marketing এবং পেইড marketing নিয়ে দারুণ কিছু ক্লাস আছে। আশা করছি আমার সাথে আপনাদের জার্নিটা দারুণ হতে চলেছে। তাই আর দেরি না করে নিজেকে লেভেল আপ করতে আজই রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে কল করুন এবং আমাদের পেজে মেসেজ করুন। ধন্যবাদ।